মুসলমান ধর্মাবলম্বীদের দরজায় কড়া নাড়ছে রমজান মাস। এ মাসের শেষেই ঈদুল ফিতর। তাই ফ্যাশন হাউসগুলো নিজেদের জৌলুস বাড়িয়ে নিচ্ছে। ক্রেতাদের নজর নিজেদের দিকে টেনে নিতে তারা নিজ নিজ আউটলেটগুলোর সূচনা ঘটাচ্ছেন জনপ্রিয় তারকাদের দিয়ে। সম্প্রতি এমনই এক উদ্বোধনে দেখা গেছে চিত্রনায়িকা Shobnom Bubly, brand promoter Barisha Haque, fashion choreographer Gautam Saha ও মডেল অভিনেতা শেখ ফরিদ পলককে।
আজকে প্রথমবার গ্র্যান্ড ওপেনিংয়ে, তাও গৌতম সাহা দাদার মতো একজন মানুষের পাশে।
বসুন্ধরা সিটিতে ফ্যাশন ব্র্যান্ড স্টানিং বাই সাহাদের আউটলেট উদ্বোধনে এক প্রকার নীলপরি সেজেই হাজির ছিলেন বুবলি। গৌতম সাহাকেও দেখা গেল কালো ও আকর্ষণীয় পাঞ্জাবিতে। অনুষ্ঠানে বোল্ড লুকে ধরা দিয়েছেন বারিশা হক। তাছাড়া হলিউড সিনেমায় অভিনয় করা বাংলাদেশি অভিনেতা পলকও হাজির ছিলেন এই উদ্বোধনে।